নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। সময় বড়ই কঠিন, আজ যে রাজা সময়ের নিয়মে কাল সে ফকির। গীতায় শ্রীকৃষ্ণ সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় যে মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ। জীবন কেমন কাটবে, সারাদিন কেমন যাবে, সব কিছুরই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবে। এমনই ইঙ্গিত দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেত বোঝা সম্ভব হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন বলেছিলেন, কিছু সংকেত পেলে বোঝা যাবে যে মানুষের জীবনে সুখ বা দুঃখ কোনটির আগমন ঘটতে চলেছে। যেমন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্মমুহূর্তে অর্থাৎ ভোর তিনটের থেকে পাঁচটার মধ্যে খুলে যায়, অথবা ওই সময়ের মধ্যে যিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকে ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করবেন। কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে সেই ফুলটি যদি মাটিতে পড়ে যায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ আসন্ন। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি পাখির কলরব শুনতে পান, তাহলে মনে করা হয় এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি আশীর্বাদ। পাখির কলরবকে সুখ ও শান্তির প্রতীক হিসেবে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে পাখির কলরব শুনলে মন প্রফুল্ল হয় এবং তার সাথে দিনটিও শুভ হয়। এছাড়া আরও অনেক সংকেত আছে যেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। যদি কাউকে হাসি খুশি থাকতে দেখা যায়, তাহলে তার অর্থ হলো সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময়ে সবার মনোবাসনা পূর্ণ হবে। আবার যদি ভবিষ্যতে ঘটনাগুলি কেউ আগের থেকেই স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হলো ঈশ্বর সেই ব্যক্তিকে সংকেত দিচ্ছেন আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যার থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময় আসতে চলেছে। ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে বুঝবেন তা? যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং তখনই বোঝা যাবে ধন সম্পত্তি সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেত বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি টাকা পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করে তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। গরুকে কাছাকাছি দেখা। গরুকে শ্রীকৃষ্ণের অতি প্রিয় প্রাণী বলে মনে করা হয়। সুতরাং সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি গরু দেখতে পান বা তার কাছাকাছি যান, তাহলে বিশ্বাস করা হয় যে এটি শ্রীকৃষ্ণের একটি আশীর্বাদ। গরু দেখলে আধ্যাত্মিক উন্নতি হয় বলে বিশ্বাস করা হয়ে থাকে। আবার বলা হয়, শনিদেবের সাতটি সংকেত যদি চিনতে পারেন তাহলে বদলে যাবে আপনার জীবন। সূর্যপুত্র শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। শনি একমাত্র এমন দেবতা যে সময় এলে ব্যক্তিকে ভালো এবং খারাপ ফল প্রদান করে থাকে। তার বিনাশকারী নজর থেকে বেঁচে থাকা খুবই সমস্যা। যদিও এই কারণেই শনিদেব সবসময় ক্রূরতা ও কষ্টের সঙ্গে জড়িতভাবে দেখা দেন। কিন্তু আপনি কি জানেন, যদি শনিবার সকালে কিছু বিশেষ জিনিস আপনার নজরে আসে, তাহলে তার অর্থ হলো শনিদেব আপনার উপর কৃপা করেছেন এবং আপনি আপনার সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চলেছেন। যেমন ঘোড়ার নাল। যদি শনিবার দিন আপনি রাস্তায় ঘোড়ার নাল পড়ে থাকতে দেখেন এবং তাকে সঙ্গে সঙ্গে ঘরে নিয়ে এসে ঘরের দরজায় ঝুলিয়ে দেন, তাহলে আপনার জীবনে চলতে থাকা সমস্যা দূর হবে। এর সঙ্গে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। কালো কুকুর। শনিবার দিন সকালে যদি কালো কুকুর দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন শনি মন্দিরের কাছে যদি কালো কুকুর দেখতে পান, তাহলে তাকে রুটি বা খাওয়ার কোনো জিনিস অবশ্যই দিন। এতে শনিদেবের বিশেষ কৃপা মিলবে। কুয়ো। শনিবার দিন ঘরের বাইরে জলপান করার কুয়ো দেখা শুভ বলে মনে করা হয়। এর অর্থ আপনি খুব শীঘ্রই কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। কালো গরু। যদি শনিবার দিন কোনো ভালো কাজের জন্য বাইরে বেরিয়ে থাকেন এবং রাস্তায় কালো গরু দেখতে পান, তাহলে বুঝবেন আপনার কাজ সফল হতে চলেছে। মনে করা হয় যে শনিবার দিন কালো গরু বাড়ির দরজায় এলে কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। অশ্বত্থ গাছ। যদি শনিবার দিন আপনি কোনো কাজে বের হন আর রাস্তায় অশ্বত্থ গাছ নজরে পড়ে, তাহলে বুঝতে হবে যে আপনার শুভ সময় আসতে চলেছে এবং যে কাজে যাচ্ছেন সেই কাজে সফলতা পেতে চলেছেন। ঝাড়ুদার। শনিবার সকালে ঘুম থেকে উঠে যদি ঝাড়ুদার কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে তাকে কিছু দান করুন, এতে আপনার ধন বৃদ্ধি হবে। গরিব কোনো ব্যক্তি বা ভিক্ষুক যদি শনিবার দিন আপনার দরজায় আসে, তাহলে সেটি শুভ সংকেত বলে মনে করবেন। এমন লোককে আপনি আপনার দরজা থেকে খালি হাতে ফেরাবেন না। এর ফলে শনিদেবের বিশেষ কৃপা আপনার ওপর বজায় থাকবে।
আবার এমন কিছু সংকেত বা ঘটনা যেগুলি ঘটলে বোঝা যায় যে অর্থলাভ খুব শীঘ্রই হতে চলেছে। অনেক সময় আমাদের সঙ্গে এমন অনেক ঘটনা ঘটে থাকে যা ভবিষ্যতে কি হতে চলেছে তার ইঙ্গিত দেয়, কিন্তু আদৌ এইসব ঘটনা কোনো কিছুর ইঙ্গিত করছে তা আমরা বুঝতেই পারি না। এবার জানব কোন কোন ঘটনা ধন লাভের ইঙ্গিত বহন করে। আজকের দিনে অধিক অর্থ উপার্জনের চিন্তা বা ইচ্ছে সকলেরই থাকে। এর জন্য অনেক কঠোর পরিশ্রমও করে থাকেন অনেকে। সনাতন ধর্মে দেবী লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসেবে গণ্য করা হয়। যে ঘরে লক্ষ্মীর বাস হয় সেই ঘরে ধন সম্পত্তির বর্ষা হয়ে থাকে। লক্ষ্মীকে সুখ সমৃদ্ধি ও বৈভব প্রদানকারী দেবী মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনা জীবনে গভীর প্রভাব ফেলে। এই সংকেতগুলির মধ্যে কিছু শুভ, কিছু অশুভ সংকেত হয়। শুভ সংকেত ব্যক্তিকে ধনলাভের পথে অগ্রসর করে, আবার অশুভ সংকেত ব্যক্তির ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এখানে এমন কিছু শুভ সংকেত সম্পর্কে জানানো হচ্ছে যা পেলে বুঝবেন শীঘ্রই অর্থলাভ হতে চলেছে। তাহলে জেনে নেওয়া যাক ধন সম্পত্তি লাভের শুভ সংকেতগুলি কি কি। নাম্বার এক, মাথার উপর টিকটিকি পড়লে ধন লাভের সংকেত বলে মনে করা হয়। নাম্বার দুই, সকালবেলায় ঘরের দুয়ারে গরু এসে ডাক দিলে বুঝবেন অর্থের আগমন ঘটতে চলেছে। তিন, বাড়িতে টিয়া পাখি উড়ে আসা একটি ভালো ইঙ্গিত। চার, পদ্মফুলের স্বপ্ন দেখলে বুঝবেন শীঘ্রই লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চলেছেন। এমন স্বপ্ন অনেক সময় গুপ্তধন লাভের ইঙ্গিতও হয়ে থাকে। নাম্বার পাঁচ, সাদা সাপের স্বপ্ন ও গুপ্তধন লাভের ইঙ্গিত দেয়। নাম্বার ছয়, স্বপ্নের মধ্যে উড়ন্ত পেঁচা এসে আপনার সামনে বসলে বুঝবেন লক্ষ্মী আপনার দ্বারা প্রভাবিত। এর ফলে শীঘ্রই লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করবেন আপনি। নাম্বার সাত, সকাল ও সন্ধ্যায় শঙ্খধ্বনি শোনা ধন লাভের ইঙ্গিত দেয়। নাম্বার আট, মুখে খাওয়ার নিয়ে যাওয়া কালো পিঁপড়ে আপনার গৃহে ঘোরাফেরা করতে থাকলে তা শুভ বলে মনে করা হয়। এটি শীঘ্রই লক্ষ্মী লাভের ইঙ্গিত দেয়। নাম্বার নয়, শরীরের ডান হাত চুলকোনো ধন আগমনের ইঙ্গিত। নাম্বার দশ, লেনদেনের সময় হাত থেকে টাকা পড়ে গেলে বুঝবেন ধন লাভ হতে চলেছে। নাম্বার এগারো, সকাল সকাল ভিখিরি ভিক্ষা চাইতে আসলে বুঝবেন আপনার দ্বারা দেওয়া টাকা আপনার কাছেই ফিরে আসবে। সবশেষে যেটি বলা যায় সেটি হলো পশু পাখিদের নানান ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যায়। যেমন কোনো বাঁদর যদি বাড়ির ছাদের ওপর আমের বিচি ফেলে রেখে যায়, অথবা কোনো বিড়াল যদি কোনো বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে বুঝতে হবে ভগবান কোনো শুভ সংকেত দিতে চলেছে, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি যদি কেউ পান তাহলে বুঝবেন আপনার খারাপ সময় কেটে শুভ সময় আসতে চলেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।